কিন্তু সিবিআইয়ের কর্মপদ্ধতিতে তৎপরতায় তারা এটা পুনরুদ্ধার করেছে। পুড়িয়ে দেওয়া সত্ত্বেও তারা কিন্তু নতুন করে ওএমআর সব বের করেছে। আমি হ্যাটসঅপ টু সিবিআই সিটকেও দেব যে তারা আপনাদের অনেকের সমালোচনা শোনার পরেও তারা কিন্তু কাজ করেছেন। তাই আজকের দিনে সবচেয়ে শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাবো অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে, যিনি তার চাকরি জীবনের অনেক কয়েকটা মাস ছেড়ে দিয়ে মোদিজির সৈনিক হিসাবে চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন তৃণমূলে। তৃণমূল বলেছিলেন ঠান্ডা ঘরে বসে উঁচু চেয়ারে দাঁড়িয়ে অনেক কিছু হয়, আপনি আসুন ময়দানে দেখা হবে। তিনি ময়দান বেছে নিয়েছিলেন তাম্রলিপ্তর মাটিকে, পূর্ব মেদিনীপুরের সংগ্রামী মাটিকে। আমরা ধন্য যে তাকে আমরা জিতিয়েছি। আমি আরো কৃতার্থ, নন্দনায়ক বাড় বুথে আমি 2024-এর লোকসভা ভোটে 25শে মে অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিয়ে আমার আঙ্গুলে কালি লাগাতে পেরেছিলাম। তাই মমতা ব্যানার্জির পদত্যাগ, তার ক্যাবিনেটের গ্রেপ্তার, এটাই একমাত্র সমাধান। এটুকু বলে আমি মিছিলে যাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি বিজেপি ভারত, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি বিজেপি ভারত সরকারের টার্গেট বুঝি।
এই দিয়ে দাও।
তারপরে বলছেন আগের সিজেআই স্টে করে দিয়েছিলেন, বর্তমান সিজেআই থেকে এইটুকু মানবিকতা আশা করতে পারি না, আইন তো বদলায় না, তাহলে এখন কিভাবে রায় আলাদা হলো? বাকিটা নিজেরাই বুঝে নিন, বাকিটা নিজেরাই বুঝে নিন। মমতা বন্দ্যোপাধ্যায়
তার মানে উনি সরাসরি ওনার জাজমেন্টকে চ্যালেঞ্জ করছেন এবং ব্যক্তিকে তিনি সার্টিফাইড করছেন। আগের সিজিআই ভালো ছিল, এখনকার সিজিআই ঠিক নয়, এটাই বলতে চাইছেন ওনার মানে। তাই পরিষ্কার কথা, আপনি চুরি করেছেন, ধরা পড়েছেন, আপনাকে শাস্তি ভোগ করতে হবে। আমরা খুব ওরিড, যোগ্য কর্মপ্রার্থীদের যেভাবে বঞ্চনা হলো, আর আমরা খুবই উদ্বিগ্ন যে লোভের বশবর্তী হয়ে যারা সুদসহ টাকা মেটাবেন তাদেরও অর্থনৈতিক পানিশমেন্ট হলো। যারা করালেন, যারা চাইলে যোগ্যদের বাঁচাতে পারতেন। আমি 30শে ডিসেম্বর লিডার অব অপোজিশন হিসেবে আমি এসএসসিতে যা বলেছি আপনাদের প্রত্যেকের মোবাইলে আছে। আমার সঙ্গে এমএলএ অরূপ দাস আছেন, তিনি সেদিনও ছিলেন, তিনি পেশায় একজন প্রধান শিক্ষক, রিটায়ার করেছেন। আমরা গেছিলাম সেদিন, ইচ্ছা করে করলেন না,
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অনেকে ডিপ্রেশনে চলে যাচ্ছে, কোনো অঘটন ঘটলে দেখবে কে, সেই জন্য পাশে দাঁড়াবে।
মুখ্যমন্ত্রী যে কারো কারো পরিবার
উনি দেখবেন।
উনাকে তো আমি দুটো প্রস্তাব দিলাম, যারা টাকা দিয়েছে আপনাদের লোকরাই টাকা নিয়েছে, আপনার পার্টি ফান্ডে টাকা এসেছে, আপনার 1600 কোটি টাকা যে ফান্ডে আছে, আপনি ভাইপো বসে ওদেরকে 12% সহ ওদেরকে পার্টি ফান্ড থেকে টাকা দিয়ে দেন। আর যারা যোগ্য তারা 3 মাস তো তাদের চাকরি যাচ্ছে না, তারা পরীক্ষায় বসবে, সুপ্রিম কোর্ট ফাইনাল বসবে, তারা পড়াশোনা থেকে দূরে আছে, অনেকে পাস করবে, অনেকে করতে পারবে না। যারা করতে পারবে না 3 মাসের পর থেকে আপনি যতদিন মুখ্যমন্ত্রী থাকবেন, আপনি যেভাবে চ্যানেল 10 আর তারা বাংলা চিটফান্ড বন্ধ হওয়ার পরে পেমেন্ট দিয়েছিলেন চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে, এদেরও দিন 26-এ বিজেপি আসবে, আমরা যোগ্যদের তালিকা বের করে সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাব, রিভিশন পিটিশন করব। আমরা কথা দিচ্ছি, আমরা যোগ্যদের তালিকা নিয়ে, সিবিআইও বলে দিয়েছে, মার্ক করে দিয়েছে কারা যোগ্য কারা অযোগ্য, অযোগ্য কারা সিবিআই, ওই সংখ্যাটা আপনার 6000 থেকে 7000 7500-এর মধ্যে একটা ফিগার আছে, বাকি কিন্তু সব যোগ্য। এটা অভিজিৎ গাঙ্গুলির ইনিশিয়াল জাজমেন্টেও আছে, সিবিআই যে রিপোর্টগুলো দিয়েছে তাতেও কিন্তু তারা একই কথা বলা হয়েছে। যেহেতু রাজ্য সরকার বা এসএসসি সেগ্রিগেট করলো না, সেই কারণে সবার উপরে করলো, কারণ আইন কখনো কাগজ ছাড়া ডকুমেন্ট ছাড়া হয় না, তাই বাধ্য হয়েছেন সিজিআই।
আপনি দীর্ঘদিন ধরে বলে আসছিলেন গোটা ক্যাবিনেট জড়িত,
আপনারা
আমি আপনাকে ডকুমেন্টস দিয়েছি, আমি ডকুমেন্ট দিয়েছি এবং আমি প্রণাম করি জগদীপ ধানকাড়কে, তিনি অনুমোদন দিলে এই অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েশনও হয়ে যেত।
দীর্ঘদিন ধরে বলে আসছিলেন।
আপনারা
মমতা বন্দ্যোপাধ্যায়
বিজেপি সিপিএম চাকরি কেড়ে নিচ্ছে বলছে মুখ্যমন্ত্রী।
বলছেন যে আমরা রেকর্ড খুঁজে বার করব। কেউ কেউ তখন মন্ত্রী ছিলেন। কোন জেলায় বেশি চাকরি পেয়েছে? কোন জেলায় বেশি চাকরি পেয়েছে?
সে খুঁজুক না, উনি 5 বছর ধরে খুঁজে বেড়াচ্ছেন, পুরুলিয়াতে, মুর্শিদাবাদে খুঁজে বেড়ান। এই নোংরা চোর পার্থ চ্যাটার্জি, আমি আগেও বলেছি আজও বলছি, আমি আমার বিধানসভাতে একটা চক ডাস্টারও চাইনি ওর কাছ থেকে। পার্থ চট্টোপাধ্যায় একটা নোংরা লোক, উনি এই কথাটা ভাঙা রেকর্ড এই করে করে 21-এ হেরেছে, আবার 26-এ হারবে। ওনার যদি পিতৃ পরিচয় সঠিক থাকেন, ওনার বাবা নাকি স্বাধীনতা সংগ্রামী, আমি বলবো প্রমাণ দিন। আপনি এটা অ্যাসেম্বলিতেও 21 সালের পর থেকে বলেছেন, পুরুলিয়ার চাকরি, মেদিনীপুরে, মেদিনীপুরের চাকরি, 24 পরগনায়, আপনি মুর্শিদাবাদ কে দেখতো, মালদা কে দেখতো, আরে বের করুন আপনি, ফাটা কাগজ বের করুন।
ছেঁড়া কাগজ বের করুন।
দাদা, চাকরি প্রার্থীরা বলছেন তার
দাদা, মমতা
আপনি একটা ডাকাত, আপনাকে জেলে যেতে হবে, কেউ বাঁচাতে পারবে না।
রাজনীতির শিকার।
আর 8 তারিখে যদি সিবিআই ডিভিশন বেঞ্চের অর্ডার আপহোল্ড না রাখে, আমরা বিজেপি ক্ষমতায় আসার পরে কমিশন বসিয়ে আপনাকে জেলে পাঠাবো এই দুর্নীতির জন্য।
তারা বলছে
মমতা
শিক্ষা ব্যবস্থাকে
চাকরি।
বন্দ্যোপাধ্যায় বলছেন যে
আপনি
কোলাপস করে
কারো
নিশ্চিন্ত থাকুন, আপনার শেষ পরিণতিটা জেলে। এবং শুধু আপনি নয়, আপনার ভাইপো সহ,
মমতা বন্দ্যোপাধ্যায়
দাদা, শিক্ষা ব্যবস্থা,
যার নাম 73 মিনিটে 73 বার সুজয় কৃষ্ণ ভদ্র বলেছে।
দাদা, শিক্ষা ব্যবস্থা কোন দিকে এগোচ্ছে তা নিয়ে কিন্তু, শিক্ষা ব্যবস্থা কোন দিকে এগোচ্ছে তা নিয়ে।
মমতা বন্দ্যোপাধ্যায় এও বলছেন,
শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়।